রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
انت اش كترضع؟ اش كديري؟
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
فدوى فدوى.
আমি এখন লাইভে আসলাম। এখন বাংলাদেশ সময় প্রায় এখানে আটটা এগারোটা বেজে গেছে। যেহেতু আটটা বাজছে, দশটা এগারোটা বেজে গেছে। হ্যাঁ ভাই, যারা লাইভটা দেখবেন পরবর্তীতে ইনশাআল্লাহ।
وفين هو المرض الآخر؟ بلال فين هو؟
আমি এখন লাইভে আসলাম।
بخير، كي دايرة بنيتي؟
এই যে সেই মক্কা টাওয়ার দেখেন, এখন কয়টা বাজে দেখতে পাচ্ছেন?
لاباس عليك؟ كي دايرة انت؟ لاباس بخير.
এখন বাজে আর আছে আপনার চা পাঁচ ছয় মিনিট, ছয় মিনিট পরে আটটা বাজবে।
ما كتشوفونيش نتوما.
আমরা এখন মাগরিব নামাজ পড়ে আপনার এশার নামাজের জন্য অপেক্ষা করতেছি ইনশাআল্লাহ।
كي دايرين؟ كي دايرة بلال؟ لاباس عليك؟
এশার নামাজ এখানে আটটা পঁয়ত্রিশে এশার নামাজ পরে ইনশাআল্লাহ আমরা বাসায় যাব।
كي دايرة؟ كلشي بخير. كي دايرة انت؟ لاباس عليك؟
এখন আমরা কাবা ঘরে আছি।
وليداتك بخير؟
এই দেখেন আপনারা, এই হলো কাবা শরীফ।
الحمد لله. كلشي بخير، كلشي بخير.
এই দেখতে পাচ্ছেন রাত্রে বাতি জ্বলে, বাতিগুলার কারণে এখন সকল হাজিরা, হ্যাঁ রাজিম সবাই আমরা হাজিরা এখন বসে আছি এশার নামাজের জন্য অপেক্ষা।
بلال لا إسماعيل زيا
এখন আগামীকালকে আমাদের এখানে লাশ বৃহস্পতিবার আমরা সবাই এখান থেকে বিদায় হয়ে যাব মিনার উদ্দেশ্যে। বৃহস্পতিবার থেকে হজের কার্যক্রম শুরু হয়ে যাবে। এই জন্য আজকে আমাদের মক্কা শরীফের আনাচে কানাচে মাঠ, রাস্তা ঘাট, অলি গলি সকল কিছু কানায় কানায় ভর্তি, কোথাও এক বিন্দু পরিমাণও জায়গা নেই।
هذاك ميلانو غدوة غدوة.
আমরা যখন আসছি পনেরো তারিখে, আমাদের কপালটা এতই ভালো ছিল, আমরা এই সমস্ত ওই জায়গাগুলো পুরা খালি ছিল, একটাও মুসল্লি ছিল না, সম্পূর্ণ বন্ধ ছিল তখন। এই গেটগুলো সব বন্ধ ছিল, এদিকে কাজ চলতেছিল, আমরা দেখছি কেরানে কাজ চলে। কিন্তু আলহামদুলিল্লাহ এমন সময় আমরা আসছি তখন কাবা ঘরের আশেপাশেও খালি ছিল। আমরা নির্দ্বিধায় আপনার হজরে আসওয়াদ পাথর ইনশাল্লাহ চুমা দিতে পেরেছি। এখন তো অনেক কঠিন, এখন পাড়া দেওয়ার তো মনে জায়গা তো নাই, বরং মানে আপনাকে হাঁটলে উচকে ফেলবে। রবিউল ভাই কেমন আছেন? সাদিয়া ইসলাম শেষা হুজুর কেমন আছেন? ভালো আছি। সনি ভালো থাকবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ যারা হজ করেন না হজের নিয়ত করে ফেলেন, আর যারা করেছেন আল্লাহ যেন তাদেরকে সুন্দরভাবে আমল অনুযায়ী চলা তৌফিক দান করে।
ها
এই হলো কাবা শরীফের মিনারা, দেখতে পাচ্ছেন?
هب مزيان دابا
এই যে এখানে চারটা দেখা যায়, এই যে এই কিনারে দুইটা, এই যে একটা, এই দেখেন এগুলো সব কাবার চত্বর, কাবার চতুর্দিকে।
مزيان مزيان.
আহ আসসালামু আলাইকুম ভাইজান, যে নূর ইসলাম।
دوز ولا خدوز
তো যা হোক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
مسكين ماكي مريضة
আলহামদুলিল্লাহ যেহেতু আপনাদের মাঝে এসে গেছি, ইনশাআল্লাহ দোয়া করবেন।
مريضة.
আজকে এগারোই জুন, পঁচিশে জুন ইনশাআল্লাহ আমি দেশে থাকবো ইনশাআল্লাহ। পঁচিশে জুন বারোটা তিরিশ মিনিটে আমার লাইন ইনশাআল্লাহ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে। চব্বিশে জুন, চব্বিশে জুন আমরা এখান থেকে রওনা দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, চব্বিশে জুন এখান থেকে রওনা দিয়ে আমরা আস্তে আস্তে যাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ যেন তত পর্যন্ত আমাদেরকে ভালো রাখে। কেমন আছেন হুজুর? হ্যাঁ সাজ্জাদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো থাকছেন, আমাদের জন্য দোয়া করবেন। আহ, আমরা হ্যাঁ কস কোচবিহার থাইকা নূর ইসলাম যে ভাই কোচবিহার, ভারতের কোচবিহার থেকে। আবু বকর হুজুর কেমন আছেন? মাহবুব আলম ভাইয়া, হ্যাঁ ভালো আছি, দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখন আলহামদুলিল্লাহ কাবার চত্বরে আছি। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, দোয়া করি। আহ মোহাম্মদ মাহবুব আলম রাজু, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি ভাই, এই দেখেন কাবার চতুর্দিকে এক একটা বিল্ডিং সত্তর আশি নব্বই তলা পর্যন্ত আছে। আপনার যেরকম মক্কা টাওয়ার যেটা দেখতে পাচ্ছেন, এই মক্কা টাওয়ারটা হলো একশো বিশ তলা, দেখেছি আপনাদেরকে। আহ, রাজু ভাই, এই যে এই মক্কা টাওয়ারটা হলো একশো বিশ তলা, দেখতে পাচ্ছেন? এটা হলো একশো বিশ তলা। আর এই সমস্ত এগুলা পড়ায় চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি তলা পর্যন্ত। এই যেগুলাই ব্যক্তি সবগুলা আপনার পড়াই একশো তলার কাছাকাছি, সত্তর আশি নব্বই তলা একশো তলা এক একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন? এগুলো আপনার এক একটা বিল্ডিং এক এক রকমের। এই যে দেখেন বিল্ডিং এর এখানে শেষ নাই, হাজার হাজার বিল্ডিং। দেখেন বিল্ডিং গুলো খুব সুন্দর, কত উঁচা উঁচা বিল্ডিং, একটা বাড়ি নব্বই তলা আশি তলা একশো তলা, সব পাশাপাশি বিল্ডিং, বুঝতে পারছেন? বসে বসে কি করেন ভাইয়া? বসে বসে মাগরিব নামাজ পড়লাম, আপনার সাতটা বাজে, এতক্ষণ বসে বসে জিকির আজকার করলাম। এখন দোয়া চাই যে ইনশাআল্লাহ আহ জোবাইদ হুসাইন, জোবাইদ হুসাইন যে ইনশাআল্লাহ হুজুর আমি খুব ঝামেলাতে আছি, দোয়া করবেন মন থেকে। সাদিয়া ইসলাম শেষা, ইনশাআল্লাহ আল্লাহ যেন আপনাকে ভালো রাখেন। আহ প্রিয় ভাই কেমন আছেন? ভালো আছি। মামুনুর রশিদ, হ্যাঁ ভাই ভালো আছি, যাও আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দেশের কোরবানি কি অবস্থা ভাই? লাইক কমেন্ট শেয়ার করবেন একটু। আর ভাই এটা তো করতে তো টাকা লাগে না, একটু আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভালো দোয়া করি আল্লাহ যেন ভালো রাখে।
আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আহ তবে যা হোক, অনেক ভাইরা আমার অফিসে ফোন করতেছেন বা আমার মোবাইল নম্বরে ফোন করতেছেন বা মেসেজ পাঠাইতেছেন যে হুজুর আপনি কখন বাংলাদেশে আসবেন বা কত তারিখে আপনি বাংলাদেশে আসবেন। আমি তাদের সম্পর্কে বলবো যে ভাইয়া আমি ইনশাআল্লাহ বাংলাদেশে আহ ইনশাআল্লাহ পঁচিশ তারিখ জুন মাসের, এই জুন মাসের পঁচিশ তারিখ, আজকে তো এগারো তারিখ, আর মাত্র চোদ্দ দিন পরে আল্লাহ যদি সহি সালামতে পৌঁছায় ইনশাআল্লাহ পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم.
আমার পরিবারের জন্য দোয়া করবেন যে ইনশাআল্লাহ, যেহেতু এখন হজে আছি, আপনারা সবাই জানেন আমি এখন পবিত্র মক্কা নগরীতে হজে আছি। ইনশাআল্লাহ আগামীকালকে বৃহস্পতিবার থেকে আমাদের হজের কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি আল্লাহ যেন সুন্দরভাবে হজ করার জন্য আল্লাহ তৌফিক দান করে। আর যারা আমরা আসতে পারি না আল্লাহ যেন করবেন ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ যেন আপনাকে ভালো রাখে। আনিক হোসাইন। তো দেশ ও দেশের বাড়িতে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ভালো আছেন, ভালো থাকবেন। তো যা হোক আলহামদুলিল্লাহ, আসলে আহ যাও তো দেশ থেকে আসছি পরে এখন এক মাস হয়ে গেছে, এক মাস এখানে হয়ে গেছে ইনশাআল্লাহ। আশা করি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসবো আবার ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহি সুস্থ রাখে মানুষের সেবা করার কাজে নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। তো হজের জন্য আসছি, আমি সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমি যেন সুন্দরভাবে হজ করতে পারি, আবার যেন হজ করে পরিপূর্ণভাবে আদায় করে আবার যেন দেশে সহি সালামতে ফিরে যাইতে পারি, সেই দোয়া কামনা আপনাদের সকলের কাছে আমার ইনশাআল্লাহ। তবে যা হোক, এখন মনে হয় রাতের এগারোটা বেজে গেছে, অনেকেই ঘুমে গেছেন, বেশি দীর্ঘায়িত লাইভটা করলাম না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যারা অনেকে দোয়া চেয়েছেন, তবে আল্লাহ রব্বুল আলামিন রসুল একটা দোয়া চেয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসালু আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহি করারান ওয়ারযুকনি ফিহা রিজকান হালালান। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা তোমাদের কাছে দোয়া চাবে তোমরা তাদের জন্য আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহি ইলমান করারান ওয়ারযুকনি ফিহা রিজকান হালালান, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা রযুকনি বিহা করারান ওয়ারযুকনি ফিহা রিজকান হালালান। যে ইনশাআল্লাহ দোয়া করেছি, আল্লাহ যেন সকলকে ভালো রাখুন। মাহবুব আলম ভাই, হুজুর কাবা শরীফ যাবেন কবে? আমি তো এখন কাবা শরীফে আসি ভাইয়া, ইসমাইল হোসেন ভাইয়া, এই যে সামনেই তো আমার কাবা শরীফ দেখতে পাচ্ছেন না, এই যে মক্কা শরীফ, এই যে এইটাই তো মক্কা শরীফ মসজিদ। আমরা মসজিদের এখন বারিন্দায় বসা আছি।
আর আজকে এই এশার নামাজ পরে ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। এশার নামাজ পরে যেটা কালো দেখতে পাচ্ছেন ওইটার পাশে যাব। এখন যাইতে পারতেছি না, এখন চতুর্দিকে আটকে দিছে মানুষের ভিড়ের কারণে। এশার পরে ইনশাল্লাহ হুজুর কাবা শরীফে যাবেন কবে ইসমাইল ভাই? ইনশাল্লাহ এইটা আজকেই লাস্ট, কালকে থেকে তো প্রচুর ভিড় পড়ে যাবে। আমরা আমার কালকের পরদিন থেকে তো বৃহস্পতিবার থেকে হজের পুরা কার্যক্রম শুরু হয়ে যাবে, আমরা মিনায় চলে যাব। কালকের দিন আসি ইবাদত করব ইনশাল্লাহ, পরে আবার ইনশাল্লাহ আমরা মিনার দিকে চলে যাব ইনশাল্লাহ। কাবা শরীফের সামনে থেকে আমার জন্য দোয়া করবেন ইসমাইল হোসেন ভাই, ইনশাল্লাহ দোয়া করি। আল্লাহ রসুল তো দোয়া শিখে গেছে, সবার নাম তো আর স্মরণ থাকবে না, তবে রসুল যেহেতু দোয়া শিখে গেছেন, যে দোয়াটা হলো আল্লাহুম্মা রযুকনি বিহা, আল্লাহুম্মা রযুকনি ফিহা করারান ওয়ারযুকনি ফিহা রিজকান হালালান। আল্লাহ রাসূল আল্লাহুম্মা রযুকনি বিহা করারান ওয়ারযুকনি ফিহা রিজকান হালালান। আল্লাহ রাসূল বলেছেন, হে দেশে আসবেন কবে? যে আলাম আলামিন, হ্যাঁ ভাই আমি দেশে আসতেছি ইনশাআল্লাহ আহ পঁচিশে জুন, পঁচিশে জুন বারোটা তিরিশে প্লেন নামবে ইনশাআল্লাহ। পঁচিশ তারিখ বারোটা তিরিশে ইনশাআল্লাহ। আহ হয়তো দুই চার দিন বাড়িতে রেস্ট করে তারপরে অফিস খুলে দিব ইনশাআল্লাহ। পঁচিশ তারিখ বারোটা তিরিশেই আমি দেশে যাব ইনশাআল্লাহ। আর দুই চার দিন পরেই হয়তো জুন মাস তো পুরাই যাবে গা, হয়তো জুলাইয়ের প্রথম দিকে আমি ইনশাআল্লাহ অফিস খুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশে আসবেন কবে? যে শুনতে পাচ্ছেন আলামিন ভাই? তো যারা আমাকে বেশিরভাগ খোঁজ করছেন আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে যেহেতু হজ করার জন্য আসছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে চলে আসবো। দোয়া করেন আল্লাহ যেন সুস্থভাবে হজ করে আসতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সুন্দরভাবে যেন হজ পালন করতে পারি, সেটার জন্য দোয়া চাচ্ছি। আজকে আর বেশি দেরি না করে ইনশাআল্লাহ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।